আসসালামু আলাইকুম, আমি বাবলু। আমি কথা বলবো মাগুরা ৮ বছরের শিশু আসিয়ার ফ্যামিলির বিষয়। আপনারা জানেন যে আসিয়া নির্মমভাবে ধর্ষণ হয়েছিল এবং তার ধর্ষককারী আইনের আওতায় রয়েছে এবং তাদের ফাঁসি হবে। কিন্তু এই যে আসিয়ার ফ্যামিলি এখন কি অবস্থায় আছে আপনারা কেউ জানেন না। সরকার বলেছিল যে এক সপ্তাহের মধ্যেই আসিয়ার ধর্ষকদের বিচার হবে। এক সপ্তাহ কলাম চলে গেছে, এখনো বিচার হয়নি। তা এখন ঘটনা হলো এই যে নির্মম ভাবে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, এ বিচার যদি করা হতো এ ৩ দিনেও বিচার হয়ে যেত, ৩ দিনের মধ্যে বিচার হয়ে যেত। কিন্তু সরকার হয়তো যে কোনো কারণে বলেছে যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এক সপ্তাহ কলাম পার হয়ে গেছে, এখনো বিচার হয়নি। তা এখন এই যে আসিয়ার ফ্যামিলি এখন করুণ অবস্থায় রয়েছে, সামনে একটা মুসলমানদের একটা ঈদ অনুষ্ঠান আছে, সেখানে আসিয়ার ফ্যামিলি আসলে যে পরিমাণ কিছুদিন ভুগেছে, অশান্তির ভিতরে রয়েছে, তার আসলে আসিয়া মারার মানে এখনো তাদের শোক চলছে। কিন্তু এই মুহূর্তে তাদের ইনকাম পরিশ্রম কিছুই নাই। কিন্তু আমি একটা ভিডিও দেখলাম যে আসলে তারা করুণ অবস্থায় রয়েছে এবং তাদের আসলে এই মুহূর্তে তাদের প্রচুর সাহায্যের প্রয়োজন, তাদের প্রচুর সাহায্যের প্রয়োজন। তাদের আসলে এই যে একটা ফ্যামিলি আসলে অনেক আসলে সাহায্য, আসলে আপনারা জানেন যে একটা ফ্যামিলির প্রচুর খরচ, প্রতিটি খরচ। কিন্তু তার বাপ হলো অসুস্থ, বাক প্রতিবন্ধী হয়ে গেছে আসিয়ার জন্য, তার বাপ ইনকাম করতে পারছে না। এখন এই আসিয়ার ফ্যামিলির কাছে যায় আমাদের মধ্যে কিছু লোক আছে যারা তাদেরকে News করতেছি, আপলোড করছি এই, কিন্তু আমরা করলাম তাদের বড় আকারে কোনো সাহায্য করছি না। কিন্তু একটা ফ্যামিলির প্রতিটি খরচ আছে, 20-30 হাজার মাসে খরচ হয় একটা ফ্যামিলিতে সর্বনিম্ন, কিন্তু তাদের কলাম ইনকাম নাই। তা দয়া করে বলবো যে এখনো আসিয়ার কলাম কোনো বিচার হয়নি। অবশ্যই বিচার আসিয়ার হবে, সরকার ভালো, সরকার অবশ্যই বিচার করবে, কিন্তু হয়তো একটু লেট হয়ে আসছে। কিন্তু আপনারা যারা মানবতার ফেরিওয়ালা আছেন অবশ্যই আসিয়ার ফ্যামিলির কাছে যান এবং যে যার মতো পারেন তাদেরকে একটু সাহায্য করুন। এবং সামনে একটা ঈদ আসতেছে, যদি কিছু পোশাক আশাক লাগে তাদেরকে একটু কিনে দিন, তাদেরকে একটু বাজার মাজার করে দিন, তাদের মুখে একটু হাসি ফুটন ভাই, তাদের মুখে একটু হাসি ফুটন। তারা হাসলে জগৎ হাসবে, তারা কাঁদলে জগৎ কাঁদবে, কারণ তারা নির্মমের শিকার। এজন্য তাদেরকে একটু সাহায্য করুন, সহযোগিতা করুন এবং আপনারা যাই করবেন তারা যাতে খুশি থাকে, ভালো থাকে। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।